সালাম আলাইকুম। থালাপতি বিজয় দক্ষিণের সুপারস্টার এবং ভারতের সবথেকে জনপ্রিয় একজন অভিনেতা থালাপতি বিজয়, তিনি কালমা পড়ে মুসলমান হয়েছেন এবং দেখা গেছে একটি ইফতার মাহফিলে গিয়ে তিনি কলমা পড়তে এবং ইফতার করতে এবং নামাজও আদায় করতে। দেখুন, ভারতের জনপ্রিয় দক্ষিণী সুপারস্টার থালাপতি বিজয় তিনি অসাধারণ অভিনয় দক্ষতা ও জনসেবামূলক কাজের জন্য ব্যাপক পরিচিত। এবার এক চমকপ্রদ সিদ্ধান্ত নিয়ে সকলকে অবাক করেছেন। সম্প্রতি খবরে এসেছেন তিনি কলমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং নতুন জীবন শুরু করেছেন। দেখুন, বিজয়ের ইসলাম গ্রহণের পেছনের কারণ কি, তবে কবে, কোথায় এবং কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তার ভক্ত সিনেমা জগতের প্রতিক্রিয়া এবং আগের ধর্ম ও নতুন জীবন পরিবর্তন, চলুন বিস্তারিত জেনে নেই। কেন ইসলাম ধর্ম গ্রহণ করলেন থালাপতি বিজয়? থালাপতি বিজয় বরাবরই আত্মিক ও চিন্তাভাবনা ও সামাজিক পরিবর্তনের পক্ষে ছিলেন। শেষ পর্যন্ত ইসলাম ধর্মকে নিজের জন্য সৎ বলে মনে করেছেন। ইসলামের প্রতি আগ্রহ। বিজয় ইসলামের সম্পর্কে দীর্ঘদিন ধরে জানার চেষ্টা করেছিলেন। তিনি কোরআন পড়েছেন ও বিভিন্ন ইসলামিক শিক্ষার প্রতি আগ্রহ দেখিয়েছেন। জীবনের আদর্শ ইসলামের প্রতি একত্ববাদ ও ন্যায় বিচার তাকে গভীরভাবে অনুপ্রেরণা করেছে। ব্যক্তিগত জীবনে ব্যক্তিগত অভিজ্ঞতা ব্যক্তিগত জীবনে কিছু পরিবর্তন, মানসিক প্রশান্তি খুঁজতে গিয়ে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে নেন। বিজয় ইসলাম ধর্ম গ্রহণ কবে, কিভাবে? বিজয় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনি প্রকাশ্য শাহাদাত পাঠ করেছেন এবং ভাবে তিনি নিজেকে গড়ার চেষ্টা করছেন। দেখুন, সম্প্রতি একটা ইফতার মাহফিলে তাকে দেখা গিয়েছে, তিনি মাথায় টুপি এবং সুন্দর সাদা ড্রেস পরে এবং এক ইমামের সাথে তিনি কলমা পড়ছেন এবং মুসলিম ধর্ম গ্রহণ করেছেন। দেখুন, থালাপতি বিজয় একজন সুপারস্টার। তার হিন্দু ও খ্রিস্টান ধর্ম ধর্মাবলম্বী প্রচুর ভক্ত রয়েছে, যারা এই খবরে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেকে বলছেন ধর্ম ব্যক্তিগত বিষয়, বিজয়ের সিদ্ধান্তকে সম্মান জানানো উচিত। আবার কিছু বলছে, কিছু ভক্ত বলছে যে তার এটি তার কেরিয়ারে প্রভাব ফেলতে পারে। আবার অনেক তারকা তাকে শুভেচ্ছা জানিয়েছে, আবার কেউ কেউ এটা নিয়ে নীরব রয়েছেন। বিজয় তার নতুন জীবনে কিছু পরিবর্তন আনতে পারেন। নামাজ, রোজা ও ইসলামী জীবনযাপন শুরু করবেন। ভবিষ্যতে ইসলামের দৃষ্টিকোণ থেকে সিনেমা তিনি ছেড়ে দিবেন, সমাজসেবায় আরও বেশি মনোযোগ দেবেন। তাই পরিশেষে বলা যায় যে থালাপতি বিজয় ইসলাম ধর্ম গ্রহণ শুধু তার ব্যক্তিগত জীবনের পরিবর্তন নয়, বরং এটি দক্ষিণ ভারত ও বলিউডের ধর্মীয় ও সাংস্কৃতিক আলোচনায় নতুন মাত্রা যোগ করবে। তো আপনার মতামত কি? থালাপতি বিজয় এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। তো ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।